মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন 1226 নম্বর হাদিস। আন কাব ইবনে উসাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সালাত শেষে যে ব্যক্তি কতিপয় বাক্যগুলো বলবে, এই ব্যক্তির প্রতিদান পাবেই, এই ব্যক্তির প্রতিদান কখনো বিফলে যাবে না। এই বাক্যগুলো কি? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। অনুরূপ হাদিস আরেকটি এসেছে মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন 1228 নম্বর হাদিস। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বাহাল্লাহু ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা, যে ব্যক্তি সুবহানাল্লাহ 33 বার বলবে, ওয়া হামিদাল্লাহু সালাসান ওয়া সালাসিনা, এবং আলহামদুলিল্লাহ 33 বার বলবে, ওয়া কাব্বারাল্লাহু সালাসান ওয়া সালাসিনা, এবং আল্লাহু আকবার 33 বার বলবে, তিলকা তিসআতুন ওয়া তিসিনা, এই মিলে হলো 99 বার, এই মিলে হলো 99 বার। ওয়া ক্বালা তামামাল মিআতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে যে ব্যক্তি এই শাহাদাত দিয়ে 100 বার পরিপূর্ণ করবে, গুফিরাত, ওই ব্যক্তির পাপ সমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওয়াইন কানা মিসলা জাবালিল বাহার, ওই ব্যক্তির পাপ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে যায়, তবু আল্লাহ তাআলা তার পাপ সমূহ ক্ষমা করে দিবেন। মুসলিম শরীফের হাদিস। কিন্তু এগুলো আমরা আমল করতে রাজি নই। এবার এগুলো বাক্য আমরা হাতে গুনবো 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরপরে 33 33, আল্লাহু আকবার 34 অথবা 33 33, শেষে যেয়ে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটি দিয়ে আমরা 100 বার পরিপূর্ণ করব। এটা আমাদের তাসবিহ সুন্দর করে গণনা করতে হবে, কিন্তু এখানে দুঃখের বিষয় আমরা গণনা করতে জানি না, জানি না। গর্বের বিষয় নয়, একটি কথা বলি, কোরআন, হাদিস, দোয়া, তাসবিহ এগুলো যতটুকু আমি জুড়ে জুড়ে গুনতে পারবো, আপনি সাধারণ মানুষ কিন্তু অত জুড়ে গুনতে পারবেন না। তবুও আমার সময় লেগে যায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আর আপনি সু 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 হয়ে গেছে। মনে হয় বুঝাতে পারলাম না কথাটি। আমরা জুড়ে পড়তে পারি, এরপরেও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়তে আমাদের একটু সময় লাগে, কিন্তু আপনি কেমন করে সুবহানাল্লাহ, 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 এত জোরে আঙ্গুল লড়াই যাতে সে নিজেও গুনতে পারবে না যে কত দ্রুত গিয়েছে। এমন কেন? আপনি যদি আমল করতে না পারেন আপনি ছেড়ে দেন, যেটা আমি পারিচ্ছি না, আমার সময় নেই, আমার সময় সংকীর্ণ, পারিচ্ছি না, কিন্তু এইভাবে নাটক করতেছেন কি জন্য আপনি? এটা ইবাদত নয়। আপনি সু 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 বলে আপনি শুধু আঙ্গুল গুনে গুনে চলে যাবেন এত জোরে, সম্ভব কি এত জোরে গোনা? এটা কি কম্পিউটার পাইছেন? কেমন করে সম্ভব এটি? আপনি যদি আমল করতে চান শুদ্ধভাবে আমল করতে হবে আপনাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সুস্পষ্ট করে ধীরে ধীরে আপনাকে পড়তে হবে। আপনি কি জন্য এত জোরে জোরে আপনি পড়তেছেন? এত জোরে জোরে পড়ে তাসবিহ তো কখনোই পরিপূর্ণ হবে না, কখনোই সুস্পষ্ট হবে না। আপনি সুন্দর করে পড়ার চেষ্টা করুন এগুলো।